তোমরা যারা মেকানিক্যাল পাওয়ার এবং RAC তৃতীয় সেমিস্টারে অধ্যয়নরত আছো, তোমাদের কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট, সেটা হচ্ছে রেফ্রিজারেশন সাইকেলস অ্যান্ড কম্পোনেন্টস। তো এই সাবজেক্টের ক্লাস কিন্তু ইউটিউবে কোনো চ্যানেলে বাংলায় পাওয়া যায় না। তো তোমাদের সুবিধার জন্যই আমি তোমাদের এই সাবজেক্টটা সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি। তো আজকের ভিডিওতে আমরা মূলত RAC অর্থাৎ রেফ্রিজারেশন সাইকেলস অ্যান্ড কম্পোনেন্টস যে সাবজেক্টটা আছে, এই সাবজেক্টের তৃতীয় নাম্বার অধ্যায়টা নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? তো তৃতীয় নাম্বার যে অধ্যায়টা, এই অধ্যায়টা হচ্ছে তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ এখান থেকে কিন্তু প্রতিবারই কিন্তু প্রশ্ন আসে। তো তোমাদের এই অধ্যায়টার নাম হচ্ছে মূলত ভ্যাপার কম্প্রেশন এবং অ্যাবজর্পশন রেফ্রিজারেশন সাইকেলের বিভিন্ন যন্ত্রাংশ সমূহ। তো আমরা জানি যে এই সাবজেক্টে তোমার বিভিন্ন ধরনের সাইকেল আছে, বাট মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে দুইটা, একটা হচ্ছে ভ্যাপার কম্প্রেশন আর একটা হচ্ছে ভ্যাপার অ্যাবজর্পশন। তো এই দুইটার মধ্যে সাধারণত যে সকল যন্ত্রাংশগুলো ব্যবহার করা হয়, এই যন্ত্রাংশগুলা নিয়েই হচ্ছে এই অধ্যায়ের আলোচনা। এখানে মূলত প্রত্যেকটা যন্ত্রাংশ সম্পর্কে বিস্তারিত আলোচনা আছে, ঠিক আছে? তো তোমাদের যে ভ্যাপার কম্প্রেশন এবং ভ্যাপার অ্যাবজর্পশন রেফ্রিজারেশন সাইকেল আছে, এখানে মূলত বিভিন্ন ধরনের যন্ত্রাংশ ব্যবহার করা হয়। তো এর মধ্যে উল্লেখযোগ্য যেগুলা, সেগুলো হচ্ছে, যেমন এক নম্বরে আমরা জানি যে এখানে মূলত Compressor ব্যবহার করা হয়, Compressor ব্যবহার করা হয়। তারপর দুই নম্বর এখানে কি ব্যবহার করা হয়, কন্ডেন্সার ব্যবহার করা হয়, কন্ডেন্সার ব্যবহার করা হয়। তারপর এখানে ব্যবহার করা হয় হচ্ছে এক্সপানশন ভালভ, এক্সপানশন ভালভ, এইগুলা ব্যবহার করা হয়। তারপর ব্যবহার করা হয় হচ্ছে ইভাপোরেটর, ইভাপোরেটর ব্যবহার করা হয়। তারপর হচ্ছে তোমার ব্যবহার করা হয় হচ্ছে রিজার্ভার, রিজার্ভার ব্যবহার করা হয়। তারপর আবার বিভিন্ন সাইকেলে দেখা যায় যে জেনারেটর ব্যবহার করা হয়, জেনারেটর। তারপর সেখানে কি থাকে, অ্যানালাইজার থাকে, অ্যানালাইজার থাকে। আরো ব্যবহার করা হয়, যেমন আছে রেকটিফায়ার আছে, তারপর হচ্ছে রেকটিফায়ার, রেকটিফায়ার ব্যবহার করা হয়। তারপর সেপারেটর আছে, তারপর হচ্ছে হিট এক্সচেঞ্জার আছে। তো এইরকম বিভিন্ন কিন্তু যন্ত্রাংশ আছে, ঠিক আছে? তো তোমাদের পরীক্ষার মধ্যে অতি সংক্ষিপ্ত বা সংক্ষিপ্ত, বিশেষ করে সংক্ষিপ্তের মধ্যেই কিন্তু আসে যে যন্ত্রাংশগুলোর নাম লেখো। তো তোমরা মিনিমাম 10টা মুখস্থ রাখবা। আমি এখানে কয়টা, 8টা লিখে দিলাম। এরপরে আরো কি আছে, সেপারেটর আছে, হিট এক্সচেঞ্জার আছে। তো এই সব মিলে কিন্তু 10টা প্রায় হয়ে গেছে। তো তোমাদের সংক্ষিপ্তের জন্য এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট যে যন্ত্রাংশগুলোর নাম লেখো। তো এই ক্ষেত্রে তোমাদের 10টার মতো লিখতে হবে, ঠিক আছে?
তো এই হচ্ছে মূলত যন্ত্রাংশ। এই যন্ত্রাংশগুলো মূলত তোমার ভ্যাপার কম্প্রেশন এবং ভ্যাপার অ্যাবজর্পশনে ব্যবহার করা হয়। তো আজকের ভিডিওতে আমরা এই যন্ত্রাংশগুলোর মধ্যে শুধুমাত্র কম্প্রেশন নিয়ে আলোচনা করব, কারণ তোমাদের তৃতীয় নম্বর যে অধ্যায়টা আছে এই অধ্যায়ে কিন্তু এই সবগুলো নিয়েই কিন্তু আলোচনা করা আছে এবং এই প্রত্যেকটার আলোচনা কিন্তু অনেক বিশাল, যেটা একটা ভিডিওর মধ্যে কখনোই সম্ভব না। ইভেন তোমার এই যে Compressor যেটা আছে, এই কম্প্রেসরের যে তোমার বিস্তারিত বা কম্প্রেসরের যদি আমরা ব্যাখ্যা দিতে যাই তো সেটাও কিন্তু একটা ভিডিওতে সম্ভব না, কারণ এই Compressor নিয়ে কিন্তু অনেক অনেক আলোচনা আছে, ঠিক আছে? তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব হচ্ছে Compressor নিয়ে। তাহলে Compressor নিয়ে যদি আমরা আলোচনা করি তাহলে শুরুতে আমাদেরকে জানতে হবে যে Compressor জিনিসটা আসলে কি, ঠিক আছে? তাহলে আমাদেরকে কি জানতে হবে? আমাদেরকে জানতে হবে যে কম্প্রেসরটা আসলে কাকে বলে। আমরা কিন্তু জানি যে বাতাসকে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া হয়, আবার পানিকে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাওয়া হয়। যেমন আমরা আমাদের গ্রামে যে স্যালো মেশিন ব্যবহার করি বা আমরা গ্রামে যেটাকে আর কি মোটর বলি, তো এটা আমরা ব্যবহার করি পানিকে তোলার জন্য। আসলে সেটা মোটর না, সেটাকে মূলত পাম্প বলা হয়, ঠিক আছে? তো Compressor এবং পাম্প এই দুইটা জিনিস আমাদেরকে বুঝতে হবে। পাম্প হচ্ছে সেটা যেটা দিয়ে আমরা পানিকে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাই, সেটা হচ্ছে পাম্প। তো পানির জায়গায় আমরা যদি বাতাসকে এক স্থান থেকে অন্য জায়গায় নিয়ে যেতে চাই তো সেখানে যেটা ব্যবহার করা হয় সেটা হচ্ছে Compressor, ঠিক আছে? তাহলে আমরা আলোচনা করতেছি মূলত কি নিয়ে বলতো? আমরা আলোচনা করতেছি হচ্ছে Compressor নিয়ে। তাহলে Compressor কাকে বলে? Compressor হচ্ছে যে যন্ত্রাংশ বাতাসের কণাগুলোকে সংকুচিত করে, চাপ ও তাপমাত্রা বাড়িয়ে নির্গমন করে, গতিশীল করে, সেটাকে মূলত বলা হয় Compressor. তাহলে কম্প্রেসরের কাজটা কি কি দেখো। Compressor মূলত বাতাসকে স্থানান্তরিত করে। তারপর Compressor কি করে? Compressor বাতাসের যে কণাগুলো আছে এই বাতাসের কণাগুলোকে সংকুচিত করে, চাপ দিয়ে কি করে? সংকুচিত করে। তাহলে এখন আমি এখানে বাতাস বললাম, তাই বলে বাতাস বলতে এখানে আমি বোঝাচ্ছি গ্যাসীয় পদার্থকে। এখানে বাতাস বাদে তোমার যে কোনো গ্যাসীয় পদার্থও কিন্তু হইতে পারে, ঠিক আছে? তাহলে এরপর হচ্ছে বাতাসের কণাগুলোকে সংকুচিত করে। তারপর 3 নম্বরে যেটা করে সেটা হচ্ছে যখন এখানে সংকুচিত করবে তখন কিন্তু অটোমেটিক সেটার চাপ এবং তাপমাত্রা বেড়ে যাবে। তাহলে তারপর কি করে? চাপ ও তাপমাত্রা তাপমাত্রা বৃদ্ধি করে, চাপ ও তাপমাত্রা বৃদ্ধি করে। তো এটাই হচ্ছে মূলত কম্প্রেসরের কাজ। এছাড়াও আমরা কম্প্রেসরের আরেকটা কাজ বলে দিতে পারি, সেটা হচ্ছে তোমার যে প্রবাহীটা আছে, প্রবাহী বলতে এখানে বাতাসকে বোঝানো হচ্ছে, তো এই প্রবাহীটার গতি প্রদান করে, মানে এই বাতাসটা যে এক জায়গা থেকে আরেক জায়গায় যাবে, তো সেটার জন্য গতি প্রদান করে হচ্ছে মূলত Compressor. কারণ Compressor কি করে? চাপ ও তাপমাত্রা বৃদ্ধি করে। তো যখন চাপ ও তাপমাত্রা বৃদ্ধি করবে তখন প্রবাহীটা কিন্তু একটা গতি লাভ করবে, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের Compressor. তো এখন এই Compressor থেকে আমাদের সংক্ষিপ্তের মধ্যে কিন্তু গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আছে, সেটা যদি রচনামূলকে দিলেও দিতে পারে, সেটা হচ্ছে কম্প্রেসরের প্রকারভেদ, ঠিক আছে? তো আমরা কম্প্রেসরের এখন যে প্রকারভেদগুলো আছে সেই প্রকারভেদে যাব। তো এই যে Compressor, এই কম্প্রেসরকে প্রধানত 5 ভাগে ভাগ করা যায়। তাহলে কম্প্রেসরকে কয় ভাগে ভাগ করা যায় বলতো? কম্প্রেসরকে প্রধানত 5 ভাগে ভাগ করা যায়। তাহলে আমরা এখানে লিখতে পারি হচ্ছে Compressor প্রধানত হচ্ছে 5 প্রকার, প্রধানত 5 প্রকার। তো এই 5 প্রকার কি কি দেখো, এক নম্বর হচ্ছে রেসিপ্রোকেটিং Compressor, দুই নম্বর হচ্ছে রোটারি Compressor, দুই নম্বর হচ্ছে রোটারি Compressor, তারপর তিন নম্বর হচ্ছে সেন্ট্রিফিউগাল, সরি তিন নম্বর হচ্ছে সেন্ট্রিফিউগাল Compressor, চার নম্বরে যেটা হচ্ছে, চার নম্বর হচ্ছে স্ক্রু টাইপ Compressor, তারপর 5 নম্বরে হচ্ছে মিসলেনিয়াস Compressor, মিসলেনিয়াস Compressor. তো এই হচ্ছে কম্প্রেসরের প্রকারভেদ, ঠিক আছে? তো কম্প্রেসরকে আমরা প্রধানত এই 5টা ভাগে ভাগ করতে পারি, ঠিক আছে? এরপর আমরা প্রত্যেকটা কম্প্রেসরের যে প্রকারভেদ আছে সেটায় চলে যাব, ঠিক আছে? আচ্ছা, এরপর দেখো যে রেসিপ্রোকেটিং যে কম্প্রেসরটা আছে, আমরা রেসিপ্রোকেটিং কম্প্রেসরের যদি প্রকারভেদে যাই, তো এই রেসিপ্রোকেটিং কম্প্রেসরটাকে বিভিন্ন দিক বিবেচনা করে কিন্তু ভাগ করা যায়, ঠিক আছে? তো প্রথমত যদি আমরা ঢাকনার উপর ভিত্তি করে এর প্রকারভেদটা করি, তাহলে কিসের উপর ভিত্তি করে আমরা করতেছি? ঢাকনার উপর বিবেচনা করে। মানে তোমার রেসিপ্রোকেটিং কম্প্রেসরটা কিভাবে তার চারপাশটা কিভাবে আছে, সেটা ঢাকনাযুক্ত নাকি খোলা অবস্থায় আছে, এর উপর ভিত্তি করে কিন্তু আমরা মূলত এই যে রেসিপ্রোকেটিং কম্প্রেসরটা আছে, এই রেসিপ্রোকেটিং কম্প্রেসরটাকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। কয় ভাগে ভাগ করতে পারি? তিন ভাগে ভাগ করতে পারি। সেটা কাকে? সেটা হচ্ছে রেসিপ্রোকেটিং কম্প্রেসরকে। তো এই তিন ভাগের একটা হচ্ছে তোমার ওপেন টাইপ, একটা হচ্ছে ওপেন টাইপ মানে খোলা অবস্থায়, তারপর দুই নম্বর হচ্ছে হারমেটিক টাইপ, হারমেটিক টাইপ। এই হারমেটিকটাকে আমরা বলতে পারি হচ্ছে শিল্ড, হারমেটিকটাকে আমরা শিল্ড বলতে পারি, ঠিক আছে। তারপর তিন নম্বরেটা হচ্ছে semi shield type, মানে হালকা ঢাকনাযুক্ত এরকম আর কি। তাহলে আমরা রেসিপ্রোকেটিং যে কম্প্রেসরটা আছে সেটাকে ঢাকনার উপর বিবেচনা করে এই তিন ভাগে কিন্তু ভাগ করতে পারি। তাহলে আমরা মূলত প্রকারভেদ যেটা আলোচনা করতেছি সেটা হচ্ছে রেসিপ্রোকেটিং কম্প্রেসরের। তাহলে আমরা কার প্রকারভেদ আলোচনা করতেছি? রেসিপ্রোকেটিং কম্প্রেসরের প্রকারভেদ আলোচনা করছি। এরপর আমরা সিলিন্ডার সাজানোর দিকের উপর ভিত্তি করে এই রেসিপ্রোকেটিং কম্প্রেসরটাকে আমরা পাঁচ ভাগে ভাগ করতে পারি। তাহলে সিলিন্ডার সাজানোর উপর ভিত্তি করে, সিলিন্ডার সাজানোর উপর ভিত্তি করে পাঁচ প্রকার। তাহলে এটা কোনটা পাঁচ প্রকার? এই রেসিপ্রোকেটিং কম্প্রেসরটা হচ্ছে পাঁচ প্রকার। সেটা কিসের উপর ভিত্তি করে? সিলিন্ডার সাজানোর উপর ভিত্তি করে। তাহলে এই পাঁচ প্রকার কি কি দেখো, একটা হচ্ছে ইনলাইন, একটা হচ্ছে ইনলাইন টাইপের, তারপর একটা হচ্ছে তোমার ভি টাইপ, তারপর তিন নম্বরে হচ্ছে তোমার ডাব্লু টাইপ, তারপর হচ্ছে চার নম্বরে হচ্ছে রেডিয়াল টাইপ, চার নম্বর হচ্ছে রেডিয়াল টাইপ, এন্ড পাঁচ নম্বরে যেটা, পাঁচ নম্বরেরটা হচ্ছে তোমার অপোজ টাইপ, পাঁচ নম্বরেরটা হচ্ছে অপোজ টাইপ, অপোজ টাইপ। তাহলে সিলিন্ডার সাজানোর উপর ভিত্তি করে রেসিপ্রোকেটিং কম্প্রেসরকে এই পাঁচ ভাগে ভাগ করা যায়, ঠিক আছে। এই রেসিপ্রোকেটিং কম্প্রেসরটাকে আমরা আবার অন্যভাবে ভাগ করতে পারি, সেটা কিসের উপর ভিত্তি করে দেখো, আমরা মূলত সংকোচনের ধাপ অনুযায়ী ভাগ করতে পারি। তাহলে সংকোচনের ধাপ অনুযায়ী, এই সংকোচনের ধাপ অনুযায়ী রেসিপ্রোকেটিং Compressor হচ্ছে দুই প্রকার। রেসিপ্রোকেটিং Compressor কয় প্রকার? দুই প্রকার। এক নম্বর হচ্ছে সিঙ্গেল স্টেজ, সিঙ্গেল স্টেজ অর্থাৎ এটা একটা মাত্র স্টেজে কাজ করে। তারপর হচ্ছে ডাবল স্টেজ, যেটা একই সাথে দুইটা স্টেজে কাজ করে, তাহলে এটা হচ্ছে ডাবল স্টেজ। আবার আমরা এই রেসিপ্রোকেটিং কম্প্রেসরকে আবার তোমার শীতলীকরণের দিকের উপর ভিত্তি করে আবার কিন্তু তিন ভাগে ভাগ করতে পারি। তাহলে শীতলীকরণের দিক অনুযায়ী, শীতলীকরণের দিক অনুযায়ী এটা হচ্ছে তিন প্রকার, তিন প্রকার। এই তিন প্রকারটা কি কি দেখো, একটা হচ্ছে এয়ার কুলড, এয়ার কুলড, দুই নাম্বার হচ্ছে ওয়াটার কুলড, দুই নাম্বার হচ্ছে ওয়াটার কুলড, এবং তিন নাম্বারে হচ্ছে সাকশন ভ্যাপার কুলড। তিন নাম্বারটা হচ্ছে সাকশন ভ্যাপার কুলড। তো এই হচ্ছে আমাদের রেসিপ্রোকেটিং কম্প্রেসরের প্রকারভেদ। এরপর আমরা যাব হচ্ছে রোটারি কম্প্রেসরের প্রকারভেদে। তো রোটারি যে Compressor আছে, এই রোটারি Compressor হচ্ছে দুই ধরনের। তাহলে রোটারি Compressor দুই প্রকার। তো এই রোটারি কম্প্রেসরের দুই প্রকার কি কি? এক নম্বর হচ্ছে সিঙ্গেল ব্লেড, এক নম্বর হচ্ছে সিঙ্গেল ব্লেড, দুই নম্বর হচ্ছে মাল্টি ব্লেড, দুই নম্বর হচ্ছে মাল্টি ব্লেড। এরপর আমরা আসবো হচ্ছে সেন্ট্রিফিউগাল পাম্পের ক্ষেত্রে, ঠিক আছে? তো এই সেন্ট্রিফিউগাল যে পাম্প আছে, এই সেন্ট্রিফিউগাল পাম্পকে, সরি এটা পাম্প না, এটা Compressor. তো এই সেন্ট্রিফিউগাল কম্প্রেসরকে দুই ভাগে ভাগ করা যায়। তো এই দুই ভাগ কি কি দেখো, এক নম্বর হচ্ছে সিঙ্গেল স্টেজ, এক নম্বর হচ্ছে সিঙ্গেল স্টেজ, দুই নম্বর হচ্ছে মাল্টি স্টেজ।
Multi stage. তাহলে সেন্ট্রিফিউগাল কম্প্রেসরকে আমরা এই দুই ভাগে ভাগ করতে পারি, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো তোমাদের যে স্ক্রু টাইপ Compressor আছে এবং মিসলেনিয়াস টাইপ Compressor আছে, এইগুলার প্রকারভেদ তোমাদের বইয়ের মধ্যে আলোচনা করা নাই, তো এই কারণে আমরা এই দুইটা এখন স্কিপ করলাম, ঠিক আছে। তো এরপর আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে চলে যাব, সেটা হচ্ছে তোমার এই যে রেসিপ্রোকেটিং Compressor এবং রোটারি কম্প্রেসরের মধ্যে প্রকার পার্থক্যগুলো লেখো। এটা কিন্তু তোমার খ বিভাগে অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে বহুবার কিন্তু আসছে, সুতরাং তোমার পরীক্ষার জন্য কিন্তু এটা খুবই ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে রেসিপ্রোকেটিং Compressor এবং রোটারি কম্প্রেসরের মধ্যে পার্থক্য। তাহলে এখন আমরা রেসিপ্রোকেটিং Compressor এবং রোটারি কম্প্রেসরের মধ্যে যে পার্থক্যগুলো আছে সেই পার্থক্যগুলো আলোচনা করব। তো আমি মূলত তোমাদের যে রোটারি এবং রেসিপ্রোকেটিং আছে এই দুটো চিত্রের সাহায্যে ব্যাখ্যা করব এবং তোমাদের যে পার্থক্যগুলো আছে সে পার্থক্যগুলো একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে দেখো এখানে রেসিপ্রোকেটিং, যেটা রেসিপ্রোকেটিং মানে হচ্ছে উঠানামা করে, মানে একটা নির্দিষ্ট দূরত্বে উঠানামা করে। সেটা কি উঠানামা করে? সিলিন্ডারের ভেতরে একটা পিস্টন থাকে, এই পিস্টনটা হচ্ছে একটা নির্দিষ্ট দূরত্বে উঠানামা করে, এ কারণেই মূলত এটাকে বলা হয় হচ্ছে রেসিপ্রোকেটিং। আর রোটারি হচ্ছে সিলিন্ডারের ভেতরে একটা রোটর থাকে, সেই রোটরটা ঘুরে, তো এই কারণে এটা হচ্ছে মূলত তোমার রোটারি Compressor এবং রোটরটা রোটারি মোশনে কিন্তু ঘুরে, ঠিক আছে। আচ্ছা, আমি যদি একটু চিত্রের মাধ্যমে তোমাদেরকে দেখাতে চাই তাহলে দেখো, ধরো যে এখানে আমি একটা সিলিন্ডার অঙ্কন করলাম, তো এটা হচ্ছে একটা সিলিন্ডার। তো এই সিলিন্ডারে তোমার এইটা হচ্ছে সাকশন লাইন আর এইটা হচ্ছে তোমার হচ্ছে ডিসচার্জ লাইন, ঠিক আছে। আচ্ছা, সিলিন্ডারে তোমার একটা পিস্টন থাকে, তো ধরলাম যে এটা হচ্ছে একটা পিস্টন, এইটা হচ্ছে একটা পিস্টন। তো এই পিস্টন হচ্ছে একটা কানেক্টিং রডের সাথে যুক্ত থাকে, তাহলে এটা হচ্ছে একটা কানেক্টিং রড, ঠিক আছে। তো এখানে মূলত যখন ক্র্যাঙ্কটা ঘোরে তখন এই কানেক্টিং রডটার সাহায্যে এই পিস্টনটা কি করে ওঠা নামা করতে থাকে। তাহলে উপরে থাকে হচ্ছে তোমার টিডিসি, অর্থাৎ সর্বোচ্চ টিডিসি পর্যন্ত যায়, আর সর্বনিম্ন হচ্ছে তোমার বিডিসি পর্যন্ত আসে। তো এই যে একটা নির্দিষ্ট দূরত্ব, এই দূরত্বের মধ্যে এই যে পিস্টনটা আছে, এই পিস্টনটা কিন্তু উপরে নিচে ওঠা নামা করতে থাকে, ঠিক আছে। আর এর ভেতরে এই জায়গায় হচ্ছে তোমার রেফ্রিজারেন্ট থাকে, বা এর ভেতরে কি থাকে, এর ভেতরে হচ্ছে তোমার বাতাসটা থাকে বা গ্যাসীয় যে পদার্থ আছে সেই গ্যাসীয় পদার্থটা থাকে। তো যখন এই পিস্টনটা উপরের দিকে উঠে গিয়ে এই যে রেফ্রিজারেন্টটা আছে এটাকে চাপ প্রয়োগ করে, তখন এই কণাগুলা যাতে ভেদ করে এই দিকে আসতে না পারে সেজন্য এই পিস্টনের গায়ে কিন্তু একটা রিং লাগানো থাকে, ঠিক আছে। তো আশা করি তোমরা রেসিপ্রোকেটিং কম্প্রেসরের চিত্র অনুসারে এটা একটু বুঝতে পারছো। আমাদের রেসিপ্রোকেটিং কম্প্রেসরের কিন্তু বিস্তারিত আলোচনা আছে, যখন আমরা সেটা আলোচনা করব তখন আমি মূলত এই চিত্রটা আরো বিস্তারিতভাবে তোমাদেরকে বলবো। তো আপাতত তোমরা এইটুকুই জেনে রাখো শুধুমাত্র প্রকারভেদের জন্য, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো যে রোটারি Compressor. তো রোটারি কম্প্রেসরটাও আমি তোমাকে একটু সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দিই। তো তোমাদের একটা সিলিন্ডার থাকে, তো ধরো যে এটা হচ্ছে কোনো একটা সিলিন্ডার। তো এই সিলিন্ডারের ভেতরে এই জায়গায় এই জায়গায় একটা হচ্ছে শ্যাফট থাকে, যেই শ্যাফটটা মূলত ওই রোটরটাকে চালায়, ঠিক আছে। তো এই শ্যাফটকে কেন্দ্র করে এখানে হচ্ছে তোমার একটা রোটর থাকে। তাহলে এখানে কি থাকে? একটা রোটর থাকে। তো এই রোটরটা হচ্ছে গিয়ে তোমার ঘুরতে থাকে। তো যখন এই রোটরটা ঘোরে, তো এখানে একটা বিষয় লক্ষ্য করে দেখো, এইখানে ধরো যে তোমার এইখানে হচ্ছে সাকশন লাইন, একটা হচ্ছে তোমার সাকশন লাইন থাকে, আর একটা হচ্ছে ডিসচার্জ লাইন থাকে, আর একটা হচ্ছে ডিসচার্জ লাইন থাকে। তো এই সাকশন লাইন দিয়ে যখন পদার্থগুলো এর ভেতরে ঢোকে, মানে গ্যাসীয় পদার্থগুলা, তো এর ভেতরে যখন ভর্তি হয়ে যায়, তখন এই যে রোটরটা কি করতেছে, ঘুরতেছে। তো এইটা ঘুরে গিয়ে যখন ঘুরে গিয়ে যখন এই জায়গায় আসবে, তখন তো এই পথটা তো ব্লক হয়ে যায়। তো ব্লক হয়ে তখন এইটা ঘুরতে ঘুরতে আরো এইদিকে আসতে থাকে, আর এইদিকে তো তোমার তখন এই যে ডিসচার্জ লাইনটা আছে, ডিসচার্জ লাইনটা তো এই জায়গাটা এই জায়গায় আসার কারণে ব্লক হয়ে যায়। ফলে এর ভেতরে যে কণাগুলা, এই কণাগুলো এখানে একটা চাপ পায়, চাপ পেয়ে কি হয়, সংকুচিত হয়ে যায়। তো সংকুচিত হওয়ার পর যখন একটা পর্যায়ে আরো এইদিকে চলে আসে, তখন এই ডিসচার্জ লাইনটা খুলে যায় এবং তো সংকুচিত যে কণাগুলো আছে সেই কণাগুলো এই লাইন দিয়ে বের হয়ে যায়। আর এই দিকে এই যে এই অংশটা হচ্ছে তোমার রোটর। তো এখানেও যাতে লিকেজ না হয় সে কারণে রোটরের মধ্যেও কিন্তু এক ধরনের রিং লাগানো থাকে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমার রোটারি টাইপ Compressor. আর এই যে সেন্ট্রিফিউগাল যেটা আছে, এই সেন্ট্রিফিউগাল এবং রোটারি অনেকেই কিন্তু প্রায় কনফিউশনের মধ্যে ফেলে দেয়। তো সেন্ট্রিফিউগালটা হচ্ছে মূলত এমন এক ধরনের Compressor যেখানে তোমার ইম্পেলার লাগানো থাকে। তাহলে সেখানে কি থাকে, ইম্পেলার লাগানো থাকে। সেটা হচ্ছে এরকম। তো এখানে এইটা হচ্ছে তোমার ইম্পেলার, এইটা হচ্ছে ইম্পেলার, আর এখানে একটা তোমার সিলিন্ডার থাকবে, লাইন থাকবে এবং ডিসচার্জ লাইন থাকবে বের হওয়ার জন্য, ঠিক আছে। তো এই হচ্ছে তোমার রেসিপ্রোকেটিং এবং রোটারি Compressor. এখন আমরা চলো এর যে পার্থক্যগুলো আছে সেই পার্থক্যগুলো একটু লিখি। তো এখানে যখন আমরা রেসিপ্রোকেটিং Compressor আলোচনা করছি, তখন এখানে কি ছিল বলতো, পিস্টন ছিল। তার মানে রেসিপ্রোকেটিং এ কি থাকে, রেসিপ্রোকেটিং এ পিস্টন থাকে, পিস্টন থাকে। তো রোটারিতে তো আর পিস্টন থাকে না, রোটারিতে কি থাকে, রোটারিতে থাকে হচ্ছে রোটর, কারণ এইটার নাম হচ্ছে রোটর, আর এখানে যেটা থাকে সেটা হচ্ছে পিস্টন। তাহলে এখানে কি থাকে, রোটর থাকে, রোটর থাকে, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো যে এইখানে কিন্তু ছিল হচ্ছে পিস্টন রিং, বাট এইখানে কি আছে, এইখানে আছে হচ্ছে তোমার রোটর রিং। তাহলে আমরা কি দেব যে পিস্টন রিং আছে, আর এখানে কি থাকে, এখানে থাকে হচ্ছে রোটর রিং, এখানে হচ্ছে রোটর রিং থাকে। তারপর এই যে তোমার রেসিপ্রোকেটিং যে কম্প্রেসরটা আছে, এই রেসিপ্রোকেটিং কম্প্রেসরে কিন্তু এক বা একাধিক সিলিন্ডার থাকতে পারে, বাট এই রোটারি টাইপে কিন্তু শুধুমাত্র একটা সিলিন্ডার থাকে। তাহলে আমরা এখানে বলতে পারি যে এক বা একাধিক সিলিন্ডার বিশিষ্ট হয়, কিন্তু তোমার রোটারি যেটা, এই রোটারি কিন্তু এক বা একাধিক সিলিন্ডার বিশিষ্ট হয় না, এটা হয় একটি সিলিন্ডার বিশিষ্ট, একটি সিলিন্ডার বিশিষ্ট। আচ্ছা, তারপর দেখো আমরা আরেকটা প্রকারভেদ লিখতে পারি, সেটা কি লেখা যায় দেখো তো, এই যে পিস্টনটা আছে, এই পিস্টনটা কিন্তু উপরে নিচে ওঠানামা করে, তার মানে এটা রেসিপ্রোকেটিং গতিতে চলে, ঠিক আছে। আর এখানে যে রোটরটা আছে, এই রোটরটা কিন্তু রোটারি মোশনে চলে। তাহলে আমরা এখানে লিখতে পারি যে পিস্টন রেসিপ্রোকেটিং গতিতে চলে, রেসিপ্রোকেটিং গতিতে চলে। আর রোটর যেটা, এই রোটরটা হচ্ছে রোটারি মোশনে চলে। তাহলে রোটর কি করে? রোটারি মোশনে চলে। তারপর দেখো আমরা আরেকটা পার্থক্য দিতে পারি, সেটা কি পার্থক্য দেখো, এই যে পিস্টনটা, এই পিস্টনটা কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় ওঠানামা করে, কিন্তু এই রোটর কি করে? রোটর একটা জায়গা থেকেই কিন্তু ঘুরে। এটাও আমরা একটা পার্থক্য লিখিয়ে দিতে পারি, যদিও এই পার্থক্যটা তো আমার এখানের মধ্যেই চলে যাচ্ছে যে পিস্টন রেসিপ্রোকেটিং গতিতে চলে আর তোমার রোটর যেটা, এই রোটরটা হচ্ছে তোমার রোটারি মোশনে চলে, ঠিক আছে। তো তোমরা চাইলে এর সাথে এইটা যোগ করে দিতেও পারো, অথবা এইটার মধ্যে ওইটা তোমরা উল্লেখ করে দিতে পারো। তাহলে আমরা এটা নতুন করে দিলাম না যে রোটর একটা জায়গা থেকেই ঘোরে, আমরা অন্য একটা পার্থক্য দেওয়ার চেষ্টা করব। সেটা আর কি দেওয়া যায় দেখো, এই যে এখানে পিস্টনটা যেহেতু উপরে নিচে ওঠা নামা করে, তার মানে এখানে কিন্তু একটা শব্দ তৈরি হবে, কিন্তু এই রোটর তো নিজ জায়গা থেকেই তো ঘোরে, তো কোনো কিছু ঘুরলে তো আর এতটা শব্দ হয় না, তার মানে এটা নিঃশব্দে চলে। বাট এই রেসিপ্রোকেটিং এর ক্ষেত্রে এটা কিন্তু শব্দ হয়। তাহলে এখানে আমরা দেব যে শব্দ হয়, শব্দ হয়, আর এখানে হচ্ছে শব্দ হয় না, শব্দ হয় না। তারপর দেখো যে এই যে রেসিপ্রোকেটিং, এই রেসিপ্রোকেটিং কিন্তু এক বা একাধিক সিলিন্ডার বিশিষ্ট হইতে পারে। তো যদি আমরা আমাদের ইচ্ছা মতো সিলিন্ডার বাড়াই, তার মানে আমাদের ইচ্ছা মতো কিন্তু সেটার অনেক বড় করতে পারবো, মানে রেসিপ্রোকেটিং Compressor ছোট বড় সব ধরনের হইতে পারে, কারণ আমরা যত জয়টা সিলিন্ডার লাগাবো রেসিপ্রোকেটিং Compressor কিন্তু তত বড় হবে। তার মানে রেসিপ্রোকেটিং Compressor ছোট বড় যে কোনো কিন্তু হইতে পারে। তাহলে আমরা পরের যে পার্থক্য সেটা লিখবো হচ্ছে ছোট বা বড় যে কোনো ধরনের হতে পারে, যে কোনো ধরনের হতে পারে। কিন্তু এই রোটারি কম্প্রেসরের ক্ষেত্রে সিলিন্ডার শুধুমাত্র একটা থাকে, তো একটা সিলিন্ডার থাকলে তো সেটাকে তো আমরা আমাদের ইচ্ছা মতো বড় করতে পারবো না, তার মানে রোটারি Compressor সাধারণত ছোট আকারের হয়। তাহলে এটা কি হয়? ছোট আকারের, ছোট আকারের। আচ্ছা, এখানে আরেকটা বিষয় দেখো যে রেসিপ্রোকেটিং যেহেতু ছোট বড় সব ধরনের হয়, তার মানে বড় ধরনের রেসিপ্রোকেটিং Compressor আমরা কিন্তু বড় বড় প্লান্টে ব্যবহার করতে পারি, কিন্তু রোটারি যেহেতু ছোট আকারের, তার মানে রোটারিকে কিন্তু আমরা বড় প্লান্টে ব্যবহার করতে পারবো না। তাহলে আমরা এখানে লিখতে পারি যে বড় বড় প্লান্টে ব্যবহার করা যায়, আর এটা হচ্ছে বড় বড় প্লান্টে, বড় বড় প্লান্টে ব্যবহার করা যায় না, ব্যবহার করা যায় না। তাহলে দেখো যে আমাদের কিন্তু ছয়টা সাতটা পার্থক্য কিন্তু হয়ে গেছে। এরপর আরো আমরা লিখতে পারি, সেটা কি দেখো, তোমার রেসিপ্রোকেটিং যেটা আছে, এই রেসিপ্রোকেটিং এর ক্ষেত্রে কিন্তু তোমার সাকশন ভালভ থাকে। তাহলে কি থাকে? সাকশন ভালভ থাকে, কিন্তু রোটারির ক্ষেত্রে প্রায়শই সাকশন ভালভ থাকে না। তাহলে প্রায়শই সাকশন ভালভ থাকে না। তো এটা হচ্ছে তোমার রোটারি ক্ষেত্রে, ঠিক আছে, প্রায়শই সাকশন ভালভ থাকে না, অর্থাৎ কখনো সাকশন ভালভ থাকতে পারে, আবার কখনো থাকতে নাও থাকতে পারে, ঠিক আছে। বেশিরভাগ সময় কিন্তু সাকশন ভালভ এটা কি হয় না, থাকে না। তো এই হচ্ছে তোমার আটটা পার্থক্য। এরপর চাইলে আমরা আরো একটা পার্থক্য দিতে পারি, সেটা কি রকম দেখো, তোমার যে ডিসচার্জ লাইনটা আছে, এই ডিসচার্জ লাইনটা হচ্ছে রেসিপ্রোকেটিং কম্প্রেসরের ক্ষেত্রে ডোমের নিচের অংশে থাকে, বাট রোটারি কম্প্রেসরের ক্ষেত্রে এই ডিসচার্জ লাইনটা হচ্ছে সাধারণত উপরের দিকে থাকে। তাহলে কি বললাম যে রোটারি টাইপের ক্ষেত্রে ডিসচার্জ লাইনটা উপরের দিকে থাকে, আর রেসিপ্রোকেটিং কম্প্রেসরের ক্ষেত্রে ডিসচার্জ লাইনটা হচ্ছে নিচের দিকে থাকে। তো এভাবে যদি আমরা রেসিপ্রোকেটিং এবং রোটারি কম্প্রেসরের যে পার্থক্যগুলো আছে, এই পার্থক্যগুলো লিখে দিই, তাহলে কিন্তু হয়ে যাবে। তো এই প্রশ্নটা সাধারণত তোমাদের রচনামূলকেও আসতে পারে, যদিও বেশিরভাগ সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে আসে আর কি। তো যদি আসে তাহলে তোমরা এভাবে লিখে দিবা, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আমরা পরবর্তী যে ভিডিওগুলো করবো সেই ভিডিওগুলোতে আমরা রেসিপ্রোকেটিং কম্প্রেসরের কার্যপ্রণালী, তারপর হচ্ছে রোটারি কম্প্রেসরের কার্যপ্রণালী এবং তোমার কন্ডেন্সারের প্রকারভেদ এবং আরো যেগুলো তথ্য তোমার লাগে এই অধ্যায়ের জন্য সেইগুলো আমরা পার্ট পার্ট আকারে দিব, ঠিক আছে? তো আজকের পার্ট ওয়ানে এতটুকুই আলোচনা ছিল। দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে পরবর্তী কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।